পেজের টাকা দিয়া একটি মোটরসাইকেল কিনছি। কত কথা শুনছি, বন্ধু বান্ধবে লাইক দিছে না, কমেন্ট করছে না যে আমি নি কোনো সময় উপরে উঠে যাই গিয়া। এলাকার পাড়া প্রতিবেশী আছে না, সমাজে মুখ দেখাইতে পারছি না। এই অল্প কিছুদিন হইছে, প্রায় মাসখানেক হইছে আমি সাকসেস হইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও দিলাম, যে ভিডিওটা আমি করতেছি আপনাদের উদ্দেশ্যে, বিশেষ করে আমার বন্ধু বান্ধবের উদ্দেশ্যে, যে আমার পাড়া প্রতিবেশী যারা আছে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। ভাই, আমি পেজটা চালাই, যে পেজটাতে আপনার ভিডিওটা দেখতেছেন, এই পেজটা আমি চালাই আজকে একটা বছর। একটা বছরের ভিতরে কত কথা শুনছি, বন্ধু বান্ধবে লাইক দিছে না, বন্ধু বান্ধবে কমেন্ট করছে না যে আমি নি কোনো সময় উপরে উঠে যাই গিয়া। এলাকার পাড়া প্রতিবেশী আছে না, সমাজে মুখ দেখাইতে পারছি না যে এই করে সেই করে, মানে কিতা বানায় এই সে, মানুষের সমালোচনা ভাই আমার পিছু ছাড়ছে না। কিন্তু আজকে আমি ইনশাল্লাহ সাকসেস। এই পেজ থেকে, যে পেজটা থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন, এই পেজটা এক বছরের ভিতরে এই অল্প কিছুদিন হইছে, প্রায় মাসখানেক হইছে আমি সাকসেস হইছি, পেজটা মনিটাইজ হইছে। এক বছরের ভিতরে আমি এই পেজের টাকা দিয়া একটি মোটরসাইকেল কিনছি। আমি তার ব্যাংক ব্যালেন্সের কথা বলি না, আমি মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা পাইছি এক বছরে, এক মাসে। তো যারা আমার নিয়ে সমালোচনা করতেন, আপনাদের উদ্দেশ্যে আমার এই কথাটা যে ভাই, মানুষ লইয়া কোনোদিন সমালোচনা করাটা ঠিক না, বুঝছেন? তো আজকে আমি এই পর্যায়ে, আগামীকালকে হয়তো আমি আর একটু উপরে উঠতে পারি। এটা দুনিয়ার নিয়ম, এটা দুনিয়ার নিয়ম। ওই যে পেজটার মধ্যে কম কষ্ট করছি না ভাই, আমার সহপাঠী আরো দুই তিনজন আছিল, তারাও আমার ছাইরা চইলা গেছে গা, তারাও আমার ছাইরা গেছে গা যে হয় না সেই না এই না সেই না। আমি এই পেজের মধ্যে লাগিয়া রইছিলাম, ভাবছিলাম যে এই পেজ থেকে আমি একদিন টাকা ইনকাম করবো। ইনশাল্লাহ আমি আজকে সাকসেস। আমি আজকে খুশি মনে এই ভিডিওটা বানাইতাছি। তো যারা যারা, মানে আবারও আমি বলতেছি, যারা যারা আমার ফ্রেন্ড সার্কেল আসলো, তাদেরকে বলতেছি, বন্ধু তোরা সমালোচনাটা করিস না, এরকম করাটা ঠিক না, বুঝছস? দেখ আমি আজকে সাকসেস, ইনশাল্লাহ আমি গর্ব করে কইতাম আমি আজকে সাকসেস, বুঝছস? সব দিক দিয়ে মিলাইয়া মানুষ আছে না, মানুষের ভালোটা দেখতেছে না। আমি পেজের টাকা হাতে পাইছি, সাইকেল কিনছি।
এ ভাই, শেষ নি ভিডিওটা? দূর মিয়া সরো, কান সময়।
ভাই, ভিডিওটা শেষ না তো।
দূর মিয়া, আমি সব মানছে কই মিয়া, দূর।
হইছে না বাবা, একটু সময় দেন না।
দূর মিয়া, বাদ দে।
আরে দূর মিয়া, একটু সময় দেন।
অন্য মোটরসাইকেল নেমে ভাবলুন মিয়া।
দূর।